মহারাজ, আপনাদের নামের সঙ্গে যে আনন্দ যুক্ত থাকে, ওইটা যদি একটু দয়া করে বুঝিয়ে দেন।
এ খুব ভালো। আমাদের দেখবেন প্রত্যেকটি সন্ন্যাসীর একটা স্বামী থাকে আর পেছনে আনন্দ থাকে। এটা শুরু করেছিলেন শঙ্করাচার্য, আদি শঙ্করাচার্য। কারণ শঙ্করাচার্য একটা টাইটেল, চারটি শঙ্করাচার্য এখনো আছে, আমরা বলি আদি শঙ্করাচার্য। তিনি সমস্ত হিন্দু সন্ন্যাসীদের একত্রিত করে 10টা ভাগে ভাগ করেছিলেন, তাই বলা হয় দশনামী সম্প্রদায়। এই সম্প্রদায়ে যারা প্রথম আসে তাদেরকে বলা হয় ব্রহ্মচারী। এই ব্রহ্মচারীদের নামের শেষে তাদেরকে চৈতন্য বলা হয়, সেই জন্য ওই একটা চৈতন্য হয়। তার পরবর্তীকালে তারা স্বামী এবং আনন্দ। স্বামীটা মানে কি? মাস্টার। কেন, কার মাস্টার? নিজের মনে, নিজের ইন্দ্রিয়ের মাস্টার। আর যেই নিজের ইন্দ্রিয়গুলোকে সংযত করা যায় তখন আনন্দ। সেই কারণে এটা রামকে প্রত্যেক সন্ন্যাসী।
আমার একটা ছোট্ট প্রশ্ন হচ্ছে, বিবেকানন্দ নিজে বলে গেছিলেন যে এক বিবেকানন্দকে জানতে গেলে আরেকজন বিবেকানন্দকে আসতে হবে, এবং সেটা কি বিবেকানন্দ কি এসে গেছেন না আরো আসা বাকি আছে? এবং এই কথাটার তাৎপর্য বাকি?
না, আসলে তাৎপর্যটা হচ্ছে যদি আর একজন বিবেকানন্দ থাকতো, এটা উনি বলেছিলেন ওনার জীবনের শেষ দিনে 4th July 1902, তখন তিনি মন্দিরে গিয়ে ধ্যান করলেন 2 ঘন্টা, তার মৃত্যু ইচ্ছা মৃত্যু বসে ধ্যান করলেন। করবার পর উনি সিঁড়ি দিয়ে নেমে এলেন, নেমে আস্তে আস্তে গান করতে করতে আসছিলেন, শ্যামা মা কি আমার কালো রে। তারপরে ওই উঠোনেতে পায়চারি করতে করতে একলা একলাই বলছেন, যদি আর একটা বিবেকানন্দ থাকতো তাহলে বুঝে যেত, বুঝতে পারতো এই বিবেকানন্দ কি করে গেল। এখন ধরুন সত্যি সত্যি যদি ওই একটা অবস্থা না হয়, আমরা বিচার করতে পারি না। একটা লোক কত কি যে করলো তার ঠিক ঠিকানা নেই, কত কি যে করলো। 33 কোটি ভারতবাসীকে দু হাতে ধরে ঝাঁকিয়ে জাগিয়ে দিয়ে গেল। সে এইটা আমরা ভাবতে পারবো? আমরা বলি ন্যাশনাল লিডার মানে গান্ধীজি, নেহেরু ইত্যাদি, ওরা তো ওই ঢেউয়ের উপরে চড়লেন, কিন্তু ঢেউটাকে সৃষ্টি করলো। আমরা ছোট্ট ছোট্ট দলে বিভক্ত ছিলাম, দক্ষিণ ভারতীয়, পশ্চিম ভারতীয়, উত্তর ভারতীয়, অমুক অমুক। যখন বিবেকানন্দ এসে নামছেন সেই ইয়েতে আম্বানে, তো এই আমাদের এই শ্রীলঙ্কা, তখন ওখানে 15 থেকে 20 হাজার লোক রাস্তায় দাঁড়িয়ে আছে, তাদের ভাষা, তাদের ধর্ম সব আলাদা। তখন ওখানে পেপারে, নিউজ পেপারে লিখছে, নরমুণ্ডতে রাস্তা ডেকে গেছে এমন, সূর্যের আলো পর্যন্ত পড়তে পারছে না, এমন হয়েছিল তাদের। তো আমরা এই বিবেকানন্দ একত্রিত করলেন ভারতবর্ষকে, করে কি বললেন? বললেন তোমাদের একমাত্র দেবী এখন জাগ্রতা, এই দেশ মাতৃকা, বাকি সব দেবদেবী ঘুমাইতেছে।
মনে রেখো জন্ম থেকে তোমরা বলি প্রদত্ত। তার আগে কেউ বলেনি। 1897-এ ডিক্লেয়ার করলেন আজ থেকে 50 বছর পর ভারতবর্ষ স্বাধীন হবে। 1884-85-এ যখন কংগ্রেস সৃষ্টি হয়ে গেছে, ওদের সমস্ত প্রতি বছর যে মিটিং হয়, প্রেসিডেন্ট যে ভাষণ দেন, তাতে দেখবেন লেখা আছে প্রত্যেকটাতে উনি বলতেন কনক্লুশন, রেজলিউশন, ব্রিটিশের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে হবে, কেননা ব্রিটিশ শক্তিশালী, বুদ্ধিমান, যাতে ওরা আমাদের আরো শিক্ষা দেয়, অমুক তমুক। সম্পূর্ণ স্বরাজের কথা কবে বলছেন? ওই 1899, 1901, সেখানে বলছেন সম্পূর্ণ স্বরাজ চাই, স্বাধীনতা চাই। কেন? বিবেকানন্দ ঘোষণা করেছেন freedom, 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 freedom is the first condition of growth. এই বিবেকানন্দ যে পাল্টে দিলেন ভাষাটাকে, এই যে বাংলা ভাষা আমরা এখন লিখি বলি বিবেকানন্দের, তার আগে আমাদের বিদ্যাসাগরীয় ভাষা, তারও আগে কিছুটা বঙ্কিম, সে পড়লে আজকে বুঝতে পারবেন না। আগেকার দিনে ওই বিয়ের চিঠিতে লেখা থাকতো, কারণ কি সেই লোকেটা ভুলে গেছি, কিন্তু এত বড় একটা সেন্টেন্স থাকতো প্রথম ইদং বিদং করে টরে, যার যে লিখতো ও পড়তে পারতো না, যারা ছাপাতো ও পড়তে পারতো না, যার বিয়ে ও পড়তে পারতো না, কিন্তু ওটাই লেখা থাকতো। এই ছিল বাংলা ভাষা। স্বামীজি বললেন বাপ রে বাপ, এ কি ভাষা রে ভাই, এ কিছুই বোঝা যাচ্ছে না। আরে ভাষা বলতে হবে এমন যাতে লোকে বুঝতে পারে, বুঝে আনন্দ করতে পারে। পাল্টে দিলেন। তখন হই হই পড়লো কলকাতায়, বললো এই লোকটা ব্রাহ্মণ না হয়েও সন্ন্যাসী হয়েছে, ডুবিয়েছে হিন্দু ধর্ম। আবার এই যাবার কথা নয়, সাগর পেরিয়ে গেছে বিদেশে, ম্লেচ্ছদের দেশে, ওদের সঙ্গে সব বসে খেয়েছে, দিয়েছে ধর্মটাকে শেষ করে। আবার এবার ভাষাটা নিয়ে পড়েছে। রবীন্দ্রনাথ কি লিখলেন? তিনি ওই প্রভাতচন্দ্রকে লিখলেন, বিবেকানন্দের বিলাত যাত্রী পত্র পড়েছ? পড়ে দেখো, দারুণ রবীন্দ্রনাথের চিঠি। এই ভাষা পাল্টে দিচ্ছেন। আপনি জানেন আমাদের সমস্ত কবিতাগুলো পড়ে দেখুন, 1893-র আগে যত কবিতা লেখা হয়েছে সব প্রকৃতিকে নিয়ে লেখা হয়েছে। কিন্তু যেই বিবেকানন্দ ডাক দিলেন 1896-97, হুঙ্কার দিচ্ছেন স্বাধীনতা চাই, আরে তোরা কি ভেড়ার দল, সিংহের বাচ্চা তোরা, ওঠ যাক। উনি বলছেন এই গঙ্গাতে এমন বলি দেব মা কালীর নামে, গঙ্গার অর্ধেকটা জল লাল হয়ে যাবে। তার মানে জেগে ওঠ, বলছে খোল করতাল এখন রেখে দে, দামামা বাজা, ভারতবর্ষে এখন পৌরুষ দরকার। আপনি পড়ে দেখবেন ঠিক সেই যুগের পর থেকে রবীন্দ্রনাথ লিখছেন, ওরে তোরা ওঠ আজি, আগুন লেগেছে কোথা, কার শঙ্খ উঠিয়াছে বাজি, জাগাতে জগৎ জানে। পাল্টে যাচ্ছে কবি। আর লিখছেন আমাদের কাজী নজরুল ইসলাম, পরোয়া করি না বাঁচিবা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে, মাথার ওপর রয়েছেন রবি, ইত্যাদি। এখন এই যে একটা ভয়ঙ্কর ধরনের শক্তি জাগ্রত হচ্ছে বিবেকানন্দের অবদান সমস্ত কিছুর মধ্যে, কে বুঝবে ওকে? সেই জন্য উনি বললেন যদি আর একটা বিবেকানন্দ থাকতো। সত্যি কথা জানেন, দুটো জিনিস যদি আমাদের স্বাধীন ভারতবর্ষ নিত, একটা বিবেকানন্দের শিক্ষানীতি আর একটা বিবেকানন্দের অর্থনীতি, তাহলে ভারতবর্ষ একেবারে উন্নত হয়ে যেত। কি বললেন? বললেন ওই যে দরিদ্র, ওই যে নিপীড়িত মানুষগুলোর বাচ্চাগুলোকে 5টা শিক্ষক দাও, ভালো করে শিক্ষা দাও, আর ব্রাহ্মণে একটু এগিয়ে আছে তাকে একটা শিক্ষক দিলেই হবে। কিন্তু যখন ওরা উপরে উঠে আসবে সমানভাবে কম্পিটিশন করবে। একবারও বললেন না যে ওদের জন্যে তোমরা সিট রিজার্ভ করো। আজকে যারা সিট রিজার্ভে উঠে আসছে মাথা ঝুঁকিয়ে আসছে, ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগছে। আর আমরা দেখলাম যে এই যারা সত্যি সত্যি বুদ্ধিমান হতাশ হয়ে পড়ছে, কেননা তোমার সিট রিজার্ভ নেই। বিবেকানন্দ বললেন সমানভাবে শিক্ষা দিয়ে একটা লেভেলে এনে বলো কম্পিটিশন তোমার সমান, তোমাকে প্রমাণ করতে হবে তুমি পারো। তিনি বললেন যে গ্রামে চাষ করে আর তারপরে যারা সব বাজারে নিয়ে আসে তারা সব প্রফিট করতে করতে এসে যাকে বিক্রি করে সে দিয়ে মরে, আর যে চাষ করে সে পায় ঘোড়ার ডিম। দেখুন কথাটা কত সত্য। এখন যদি গভর্নমেন্ট শুধু ডাইরেক্ট করে দিতে পারত তার উৎপাদনটা আর যে ক্রেতার মধ্যে, তখন কিন্তু ইকোনমি কত সুন্দর হয়ে যেতে পারত। বললেন সেই শিক্ষা চাই যাতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে। সর্বশিক্ষা অভিযান অমুক তমুক সর্বত্র কলেজ কলেজেতে মারামারি। তারপরে যখন সে গ্র্যাজুয়েট হয়ে বেরোলো, বাবা তুই কি জানিস? বলে ইট মারতে যদি বলেন ভালো জানি, বাকিটা অতটা শিখিনি, ইটটা পারফেক্টলি মারবো, মাথাটা ফাটাবো। কিন্তু এই যে আমাদের একটা শিক্ষার অবস্থা দাঁড়ালো, উনি কি বললেন? I want that education by which one can stand on his own feet. আমরা যদি ভালো করে কুকিংটা শেখানো হয়, 8-9 পর্যন্ত তো পড়লো তো কি হলো, ভালো কুক পাওয়া যায় না, ভালো ফ্লাওয়ার গার্ডেন তৈরি করার মালি পাওয়া যায় না, ভালো সত্যিকারের ড্রাইভার পাওয়া যায় না, বাড়িতে বাড়িতে বিশ্বাসী বাড়ি আগে রক্ষা করবার জন্য লোক পাওয়া যায় না, ইলেকট্রিশিয়ান পাওয়া যায় না। কে বললো গরিব থাকবে আমাদের দেশে, বেকার থাকবে? সত্যিকারের এই বিবেকানন্দের পদ্ধতি অনুযায়ী এই পর্যন্ত পড়েছ যথেষ্ট, পড়ো দেখি এবার এইগুলো করো, নিজের পায়ে দাঁড়াও। দেখুন তো পারে কিনা আমাদের দেশ। ওই জন্য আর একটা বিবেকানন্দ থাকলে বুঝতে পারতো এই বিবেকানন্দ কি।
আপনার অ্যাসেসমেন্ট কি রামকৃষ্ণ মিশনের যে বিদ্যালয়, সেগুলো স্বামীজির আদর্শ রূপায়িত করছে কি? এই একটা। আর দু নম্বরটা খুব ছোট, এটা আমার বোঝার জন্য, সেটা হচ্ছে শিব প্রণামে নম শিবায় শান্তায় কারণত্রয় হে তবে। আমি ভেবেছিলাম আপনি একটু এটা বলে দেবেন যখন বলছিলেন, ওই কারণত্রয়টা যদি একটু বলে দেন, এই দুটো।
আচ্ছা, হ্যাঁ, সত্য রজতম তিনটে গুণ আছে, সেই গুণগুলো তিনটে কারণ সৃষ্টি করে, আর সেই সত্য রজতম কারণের জন্যে আমরা নানান রকম ভাবে যে মানুষের মানুষের বিভিন্নতা দেখি ওই কারণগুলোতে, তাই শিব আমাদেরকে তার থেকে উদ্ধার করে দেয়। এই হচ্ছে একটা। রামকৃষ্ণ মিশনের স্কুলগুলো তারা প্রাণপণে চেষ্টা করে এই ধরনের শিক্ষাটা দেবার জন্য, কিন্তু সমস্যাটা হয়েছে কি, প্রেশারটা এত বেশি যে পারা যায় না। যখন একটা ক্লাসে মাত্র অল্প কিছু ছাত্র আছে তাদেরকে খুব সুন্দর করে বোঝানো যায়, কিন্তু যখন অনেক ছাত্রছাত্রী হয়ে যায় তাদের কাছে পৌঁছানো যায় না। সেই জন্যে চেষ্টা তো করা হচ্ছে। আমি পুরুলিয়া Ramakrishna Mission ছিলাম, আমরা ছাত্রদের বলতাম কখনো মিথ্যা করবে না, কখনো তুমি কারোকে দেখে লুকবে না, যতটা পারো করো, ওতেই অ্যাসেসমেন্ট ভালো হবে। আমি শুনছি আমাদের ক্লাস 9-এর একটি ছেলের বাবা, ওরা আগে আগে হেঁটে যাচ্ছে, আমি ওদের পেছনে, ভদ্রলোক আমাকে দেখেননি, তিনি ছেলেকে বলছেন, I don't care তুমি কিভাবে করছো, but I want maximum number. এখন বাবাকে আমরা তো স্কুলে ভর্তি করিনি, কি করব? একজন বাবা হন্তদন্ত হয়ে পুরুলিয়ায় গিয়ে একেবারে হাতা টাতা গুটিয়ে তিনি রেগে গিয়ে আমাকে বলছেন, আমি পুরুলিয়াতে সামনে অফিসে বসতাম, সেখানে বলছেন আমার ছেলে আমার টাকা আপনারা বাধা দেবার কে? আমি বললাম কি হলো? আমাদের ওখানেতে ছেলেদের একটা ব্যাংক করে দেওয়া হয়, ব্যাংকে 500 টাকা জুনিয়র, 1000 টাকা সিনিয়র, তোমাদের একটা পাস বই থাকবে, চেক থাকবে, তো যে ব্যাংকের ব্যাপারটা শেখাবার জন্যে। তো তুমি যখন কোনো একটা তুমি চকলেট কিনবে, বিস্কিট কিনবে, চেক লেখো যে 10 টাকার, 15 টাকার, 20 টাকার আমি চকলেট কিনবো, বের করে সেই চেকটা জমা দাও, অ্যাকাউন্টে জমা হলো। তারপরে যখন শেষ হয়ে যাচ্ছে তুমি দেখতে পাবে ব্যাংক অ্যাকাউন্টে কত কমে যাচ্ছে। বি কেয়ারফুল, 6 মাসের মধ্যে আর টাকা নেই। তো তারা একটু সংযত হয়ে খরচা করতো। ওই ছেলেটি ও কি করেছে, কিভাবে যেন সবটা তুলে নিয়েছে। তারপরে বাবাকে লিখেছে আমি অপমানিত হচ্ছি, আমার জন্মদিনে আমার বন্ধুদের খাওয়াতে পারছি না ইত্যাদি। আর ওর বাবা তিনি একেবারে গাড়ি টাড়ি চালিয়ে ওখানে গিয়ে প্রায় আমাকে একেবারে ভীষণভাবে অ্যাকিউজ করছেন, আমার টাকা আমার ছেলে খরচা করবে, হু are you? আমি বললাম সেটা পরে বলছি, আপনি একটু জল খান, চা খান, ঘেমে গেছেন তো। তারপরে যখন একটু বসলো তখন বললাম একটা ছোট ছোট্ট প্রশ্ন, কৌতূহল হচ্ছে বলে জিজ্ঞেস করছি, আচ্ছা রবীন্দ্রনাথের বাবার কি আপনার থেকে একটু বেশি টাকা ছিল কি ছিল না?
তখন ভদ্রলোক বলছেন, না না, ওরা তো জমিদার ছিল, বড় লোক ছিল, তো আমি তো ব্যাংকের ম্যানেজার। তাই আমি বললাম, কিন্তু রবীন্দ্রনাথকে না ওর বাবা একেবারে বেশি টাকা দিত না, কোনো কিচ্ছু খরচা করতে দিত না। কেন বলুন তো, বাবাটা একটু বোকা টোকা ছিল নাকি? তখন খানিকটা বুঝেছেন। আমি বললাম, আপনার ছেলেকে কেন ভর্তি করেছেন আমাদের এখানে? এই শিক্ষাটা দেওয়ার জন্যে যে তুমি দু হাতে টাকা খরচা করতে পারো না, you must feel. একটা টাকা রোজগার করতে গেলে কত কষ্ট করতে হয়। ওই শিক্ষাটা যাতে আমরা দিই তাই তো ভর্তি করেছেন। আর তা যদি না হয় অন্য স্কুলে ভর্তি করে দিন, অনেক বেটার পাবে। আর একটা কথা বলি, একদম উদ্বিগ্ন হবেন না, আপনি শুধু জমিয়ে যান, দেখুন না ছেলে কিরম ভাবে খরচা করে, কোনো চিন্তা করবেন না। এখন আমাদের সমস্যা হচ্ছে যে যাদেরকে শিক্ষা দেব তাদের স্রষ্টারাই ওই অবস্থা, সেই জন্য
আপনি বললেন যে শিবের মন্দির প্রদক্ষিণ করার সময় অর্ধেকটা করতে হয়, ওটার কারণটা আমি একটু জানতে চাই।
ওই যে শিবকে কমপ্লিট করা যায় না, শিবকে কমপ্লিট করা যায় না বলে কি দৃশ্যসি মাহেশ্বরা, তুমি যে কি দৃশ্য আমরা তো জানি না। ইয়াদৃশায় মহাদেব তাদৃশায় নমো নমঃ, তুমি যেরকমই হও না কেন সেটাই, সেই জন্য অর্ধেকটা করে।